এই গাছগুলোতে এখনো পাতা আসেনি, আর কিছুদিন বাদে পাতা আসবে।
ওয়েদার একটু ভালো হতেই গেছিলাম বাড়ির কাছেই একটি পার্কে হাঁটতে।
Duck. I see ducks too. I see geese, ducks, baby ducks. Well, I mean, little ducks. The women's are feathered. The men have, it has a green head.
কত গিজ ওপারেতে দেখেছো? হাঁসও আছে অনেক।
How many geese and ducks are there? There's ducks.
They're called
এত হাওয়া যে ঠেলে দিচ্ছে পেছন দিক দিয়ে এসে হাওয়া।
Remember in like,
এই পুকুরটিতে কত হাঁস দেখলাম, কেউ কেউ আবার বসে মাছও ধরছেন। ওই যে পুকুরটা দেখলেন, ওখানে সবাই মাছ ধরে। এখানে আবার মাছ ধরতে গেলেও লাইসেন্স লাগে।
Sunfish, blue gill,
it's, it's true we could eat rainbow trout.
black bullhead, black
We could eat any kind.
এর বেশি ওই ধরতে পারবে না, দেখেছো ওইখানে দিয়ে দিয়েছে fourteen inches six per day, মানে ছটার বেশি তুমি ধরতে পারবে না।
gourami, brown bullhead, yellow bluehead.
ওই যে ফিশিং করছে না এখানে, ওই যে eighteen inches কি,
Mm. Return all return all undersized fish. That means like baby fishes.
R baby fish ধরা যাবে না।
It is unallowable to release any fish, including minnows, goldfish, forest lizards.
catfish আছে, blue Grill.
এই পার্কটি ঘুরে যা কিছু সুন্দর দেখলাম ক্যামেরা বন্দি করে নিয়ে এলাম আপনাদের সবার সঙ্গে শেয়ার করার জন্যে।